Good morning, Ram Ram. এখন হচ্ছে সকাল 9:30টার মতো বাজে। তো এখন বাইরে যাব। বাইরে আজকে দুটো কাজ করার জন্য যাব। প্রথম হচ্ছে খেতে যাব। এখনও সকাল থেকে কিছু বাদাম ছিল ভিজিয়ে রেখেছিলাম, সেটা খেয়েছি। আর বাইরে যাব হচ্ছে খেতে। এইখানে না একটা জিনিস কি জানো তো, বাইরে খেতে যাচ্ছি তো কোনো পয়সা দিয়ে খাবার কিনে খেতে হচ্ছে না, মানে অন্য অন্য রাজ্যের থেকে মানে সব খাবার নিয়ে এসে সবাইকে দিচ্ছে। যেমন সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত। কালকে যেখানে খেয়েছিলাম ওইটা হচ্ছে মনে হয় তামিলনাড়ু বা কেরালার ওই দিকের কোনো, কেননা ওই যারা খাবার দিচ্ছিল ওই রকম ওই দিকের যে ভাষাটা তামিল ভাষায় কথা বলছিল। আর অনেক জায়গায় খাবার দিচ্ছে, চা বিস্কুট যার যেটা প্রয়োজন, ফ্রিতে ডাক্তার যদি কোনো ওষুধ লাগে কারো। আর এখন আমরা যেই রুমটায় আছি এটা একটা হোটেলে, অনেক কষ্টে রুম পেয়েছি কালকে। তো আমাদের এই বর্ধমানের এক কাকুর সাথে কালকে দেখা হয়েছিল, উনি আমাদের রুমের ব্যবস্থা করে দিল। আর রুমের ভাই প্রচুর ভাড়া এখানে, আমাদের দিনে 4000 টাকা করে ভাড়া নিচ্ছে। আমরা 25 তারিখে পর্যন্ত থাকবো, কিচ্ছু করার নেই, যেহেতু আমরা 22 তারিখে উদ্ঘাটনটা আছে, ওটা দেখার জন্যই আমরা এসেছি। আর আমরা তো অনেকেই জানো যে আমরা পায়ে হেঁটে আসছি, আমাদের বাড়ি থেকে 719 কিলোমিটার রাস্তা। তো এতটা যদি পায়ে হেঁটে কষ্ট করে আসতে পারি আর কিছু টাকা খরচা করে দেখে যেতে পারবো না, তো এটা আমাদের একটা গর্বের যে থাকবো, দেখবো, এটা একটা ইতিহাস হয়ে থাকবে জীবনে, এটাই। তো তার জন্য থেকে যাচ্ছি। আর এখান থেকে কালকে ভেবেছিলাম যে আমরা চলে যাব, রুম না পেলে নেপালে যাব, নেপাল থেকে ঘুরবো, তারপরে আবার এখানে এসে পুজো টুজো দিয়ে বাড়ি যাব। কিন্তু ভগবান আছে, এটা মানতেই হবে, তার জন্য আমরা রুম পেয়ে গেছি। আর এখানে রুমের প্রচুর ভাড়া, রুম পাওয়া যাচ্ছে না প্রথমত, যা হবে 25 তারিখে। আর বাইরে তো লকডাউনের মতো চলছে এখন, বাইরের মানে এখানে যারা স্থায়ী বাসিন্দা আছে তাদের মানে মানে অ্যালাউ তো করছে না, আর আধার কার্ড নিয়ে বাইরে বেরোতে হচ্ছে। আমরাও আধার কার্ড নিয়েই যাব। আর আমাদের একটা ইয়ে আছে, আমরা অন্য রাজ্যের থেকে এসেছি, তাই আমাদের একটু ছাড় আছে, আধার কার্ড দেখাতে হবে, তারপরে ঘুরতে হবে, এটাই। আর চলো বাইরের পরিস্থিতিটা দেখি কেমন আজকে, তারপরে নেক্সট ব্লকে আবার আসবো যে রুম কেমন পেয়েছি এত টাকায়, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখাবো। আর বাইরের পরিস্থিতিটা এখন যাবো খেতে আর দেখবো কেমন। ফাইনালি আমরা বাইরে বেরিয়ে আসলাম হোটেল থেকে। তো দেখো এখানে কত লোক আর কত সুন্দর মানে সাজিয়েছে। এই দিকটা দেখো যে এত সুন্দর লাগছে এই দিকটা, পেছন দিকটা দেখতে। লাইট আছে এখনো জ্বলে, লাইটগুলো জ্বলে আছে। তারপরে আর রিপোর্টারের তো এখানে অভাব নেই, এত রিপোর্টার। তো এখন ওই সামনে একটু সামনে এগিয়ে গিয়ে ওইখানে খাবার দিচ্ছে, তো ওইখানে গিয়ে আগে খাবো। এই মানুষগুলোর অবদান এখানে সব থেকে বেশি এনাদের। মানে রাস্তা দেখো এত সুন্দর পরিষ্কার করে রেখেছে, কোনো একটা মানে ময়লা পড়তে দিচ্ছে না, দিয়ে ময়লা পড়ার সঙ্গে সঙ্গেই পুরো রাস্তা পরিষ্কার করে দিচ্ছে। আর এই দিকটা করে এখানে চা দিচ্ছে আর হচ্ছে বিস্কুট দিচ্ছে ফ্রিতে।
আর এখানে প্রশাসন এত ভালো, পুলিশ এত মানে এত পুলিশ বলার মতো না, চারিদিকে সিভিল ড্রেসে একদম পুরো আছে। এই দেখো, বলতে না বলতেই পেছন দিয়ে তিনজনা লাঠি নিয়ে হাজির। এখানে যেদিকেই তাকাবে এত সুন্দর রাস্তার সাইডে যে বাড়িগুলো আছে সবই একই রকম রং, মানে এইটা অনেকটা মানে সুন্দর লাগছে এটা দেখতে, একই রকম রং আর এত সুন্দর মানে সাজিয়েছে চারিদিকটা। সামনে যে একটা গেট পুরো ফুল দিয়ে করেছে, কত সুন্দর লাগছে, লেখা আছে। তো আরো পেছনে এখানে খিচুড়ি আর বোঁদে দিচ্ছে, কালকে খেয়েছিলাম, তো আজকে খাবো একটু বাদে। দেখো অনেক লাইন এখন, তো ঘুরে আসি একটু সামনে থেকে, দেখি সামনে আরো কি কি দিচ্ছে। তো ওইখানে যদি কিছু পেয়ে যাই তো ওইখানে খাবো, এখানে লাইনটা একটু বেশি আছে তাই চলে যাচ্ছি। আর এইখানে যাকে একটু মানে
এস এই গাড়িটা কোথাকার?
কি জানি না, বাইক নিয়ে চলে এসছে একজন, বাইক নিয়ে চলে এসছে ঘুরতে, এখানে আছে বাইকটা পেছনে দেখলাম। আর যাই সামনের দিকে গিয়ে দেখি সামনে কি খাবার দিচ্ছে।
স্টার্ট হয়ে গেছে, চেক করা। নদীর ধারে, নদীর ধারে তো ওই কোন দিকটায়, যেদিকটায় ঘাট আছে চান মান করে ওইদিকে,
অলরেডি আধার কার্ড চেক করা শুরু হয়ে গেছে আমাদের এইখানে, পেছনেই পুলিশে ধরেছিল, আধার কার্ড চেক করছে, আধার কার্ড ছাড়া আর এর আগে যেতে দিচ্ছে না। তো আমরা আধার কার্ড দেখালাম।
সূর্য নদীর ধারে নেপাল কোয়ার্টারে।
সামনে থেকে এখন ওই সাইড দিয়ে আসছিলাম, তো ওইদিকে আর নো এন্ট্রি করে দিয়েছে। তো কি করবো এখন, ঘুরে আবার সামনের দিকে যাই। তো সামনে যেখানে দেখলাম খাবার দিচ্ছে ওইখান থেকে কিছু খাবার খেয়ে তো নদীর ধারে গিয়ে একটু বসি গা। নদীর ধারটা ওই দিকটা অত কড়াকড়ি নেই, ওই দিকটা অনেকটা ভালো, ওই দিকটাই যাবো এখন। আর এই যে এই ভাইগুলো, এরা মানে সব সময়তেই এনি মানে যখন রাত 10টার সময় একবার এসেছি তাও দেখছি মানে এই পরিষ্কার, কেউ একটা পাতা ফেললে বা একটু মানে কিছুর কাগজ, বিস্কুট খেলো কাগজটা, ওরা সব সময় পরিষ্কার, মানে এত পরিষ্কার পরিচ্ছন্ন এই জায়গাটা, মানে আমার এত ভালো লাগছে, এটা ভীষণ ভালো লাগছে পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপারটা। গেটটা দেখো কত সুন্দর করেছে, জয় শ্রীরাম, তারপরে একটা মানে তীর আর ধনুকের আছে, তো পুরো ফুল দিয়ে করেছে, জিনিসটা খুব সুন্দর দেখার মতো। এদিকটায় অনেক দোকান আছে, হ্যাঁ সব পাথরের মূর্তি, ঝান্ডা বিক্রি করছে এখানে।
এগুলো সব পাথরের, পাথরের।
আর এনারা তো অল টাইম মানে যখন থেকে আমি এসছি এখানে সেদিন থেকে দেখছি যে কাজ চলেই যাচ্ছে, সারা দিন রাত কাজ চলছে এখানে, সব সময়তেই কাজ করছে এনারা। আমরা এখন লাইনে দাঁড়িয়েছি, আর এইখানে হচ্ছে খিচুড়ি দিচ্ছে, খিচুড়ি আর বোঁদে, তো যাই নিয়ে নিই, তো সেটা খাওয়ার জন্য এখানে লাইনে দাঁড়ালাম। অনেকেই আছে আমাদের মতো লাইনে।
এই যে খিচুড়ি আর বোঁদে দেখো, নেওয়ার সঙ্গে সঙ্গেই ও খেতে শুরু করেছে, আর আমারটা এখানে আমি রেখে দিয়েছি, একটু ঠান্ডা হোক তারপরে খাবো। লাইট দেখো কি দারুণ, আরে লাইট লাগাচ্ছে রাতে, যা দারুণ লাগে এই লাইটগুলো। ওইখানে একটা গাছে লাগিয়েছে, কালকে দেখেছিলাম, আজকে এই গাছটাই লাগাচ্ছে। তো অনেক অনেক সুন্দর লাগে রাত্রেবেলায় দেখতে। আজকে দেখি রাতে একটা ভিডিও করব। আর যা শীত, মনে হয় না রাতে ঘর থেকে বার হই। ঘুরতে ঘুরতে চলে আসলাম আজকে আবার নদীর পাড়ে। নদীর পাড়টা দেখো এত সুন্দর সাজিয়েছে, আর পেছনে বড় একটা টিভি লাগিয়েছে পর্দা। তো ওইখানে কালকে যে মানে মন্দিরে উদ্ঘাটন হবে আর এইখানে লাইভ দেখানো হবে। এবার ওইখানে তো সবাইকে পারমিশন দেবে না যেতে, তো এখানে যারা যারা নদীর পাড়ে থাকবে এখান থেকে দেখতে পাবে। আর দেখো কত সুন্দর চারি সাইডটা সাজিয়েছে। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর এরকম তো আমি যে কদিন এখানে থাকবো প্রত্যেক দিন এই জায়গার এরকম ভিডিও দেবো। নৌকাগুলো দেখো কত সুন্দর সাজিয়েছে, তো এইগুলোই করে সবাই মানে ঘুরতে যায় দূরের দিকে।